বিচার চাই, বিচার চাই, সন্ত্রাসী করিমের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, সন্ত্রাসী করিমের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, সন্ত্রাসী করিমের বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
টলি করিমের বিচার চাই। আরে এতটা খাওয়া দিতে লজ্জা কবি না।
টলি করিমের বিচার চাই, করিমের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, টলি করিমের চামড়া
খাওয়া দিতে পারে না রে।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, সন্ত্রাসী করিমের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, সন্ত্রাসী করিমের বিচার চাই, সন্ত্রাসী করিমের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, টলি করিমের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ভূমি দস্যুর বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, টলি করিমের বিচার চাই, টলি করিমের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, সন্ত্রাসী করিমের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, টলি করিমের বিচার চাই, টলি করিমের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, সন্ত্রাসী করিমের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার সন্ত্রাসী করিমের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, টলি করিমের বিচার চাই, সন্ত্রাসী করিমের বিচার।